বসন্তের মাঝেও বৃষ্টির ভ্রুকুটি রাজ্য জুড়ে। আকাশের মুখ ভার করে জেলায় জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী গতকাল রাত থেকেই জলপাইগুড়ি জেলা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। স্বাভাবিকভাবেই ঠান্ডা চলে গেলেও নতুন করে বৃষ্টির কারণে ঠান্ডার আমেজ তৈরি হয়েছে জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওপরের এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার পর্যন্ত।
বিশাখা দাস।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
কাজে যাচ্ছি।
কি ওয়েদারটা কেমন আজকে?
আজকে ওয়েদারটা তো আছে,
বৃষ্টি আছে?
বৃষ্টি আছে তো।
সকাল থেকে কি বৃষ্টি হচ্ছে?
সকাল থেকেই বৃষ্টি, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, ভোরের দিকে।
ঠান্ডা?
ঠান্ডা আছে।
কাজে যেতে কি দেরি হচ্ছে নাকি?
হ্যাঁ।